আজকে বন্ধুরা আমার swarachita kabita chetonare aowhan। সৎ চেতনা সদ্ভাবনার উদয় হবে যখন, মানুষ মাঝে মনুষ্যত্বের বিকাশ হবে তখন। সরে যাবে হিংসা বিদ্বেষ অরাজকতার খাড়া, অমানুষরাও মানুষ হবে সেদিন, সন্ত্রাসী আছে যারা। সমাজ হবে শান্তিময় স্নেহপ্রীতিতে ভরা, সবাই হবে সবার আপন বিবেক দিয়ে গড়া। সেদিনটাই আনতে হবে আজকে দুঃসময়, আজকে বিবেক মনুষ্যত্বের জলাঞ্জলি। ঘটেছে আদর্শতার প্রণয়, ঘটেছে আদর্শতার প্রণয়। সমাজ আজকে একাকার ভাই, শুধুই রাহাজানি, ছোট বড় জ্ঞান ধুলাই লুটেছে। বয়োজ্যেষ্ঠকে মানি, আজ আমরা বয়োজ্যেষ্ঠ মানি, বড়োর আদেশ উপহাস করি, তার ভালো কথাই হয় চড়াও। বিদ্যালয়ের মার উঠেছে আজ, উঠেছে দস্যু ছেলের কান মোলাও। বেপরোয়াতাই শিক্ষাঙ্গন, বিড়ির টুকরো রুমে, বিড়ির টুকরো স্কুল রুমে। শিক্ষকেরাও বকে মরে শুধু, শিক্ষকেরাও বকে মরে শুধু, ছাত্ররা ঢুলছে ঘুমে, ছাত্ররা ঢুলছে ঘুমে। তবুও কিছু বেশি বলা যাবে না, নয়তো গন্ডগোল। স্কুল কলেজ তাই মগের মুলুক, এ গোলেমালে হরিবল, <laughs> গোলেমালে হরিবল। এইভাবেই ঠিক পেরিয়ে যাবে, হবে গুটি কয়েক ভালো, যারাই কিনা সমাজ গঠনের হবে উন্নয়নের আলো। বাকিরা সব ওই আর কি, সেটা না বলাই ভালো। তবে একটা কথা বলা যেতেই পারে, জীবনের অধ্যায় কালো তাদের, জীবনের অধ্যায় কালো। এমনতর সমাজ বলেই আজ তৈরি হয় না নেতাজি রবীন্দ্রনাথ। আজ আর কই বড় বড় কবি বিদ্রোহী মনীষী নজরুল লোকনাথ, নজরুল লোকনাথ। আজ কই দেশে বিদ্রোহী নেতা গান্ধী ক্ষুদিরামের মতো? আজ আর ইংরেজ তাড়াতে হবে না দেশে, লুণ্ঠনকারী রয়েছে যারা সন্ত্রাসী শত শত, সন্ত্রাসী শত শত। তাদের তাড়ানোও ওখানে থাক, সামান্য প্রতিবাদ করে দেখাক, দেখুক না কেন কেমন ঝাঁপিয়ে পড়ে দস্যু বীরের ঝাঁক, দস্যু বীরের ঝাঁক। আজ আবারও চাই স্কুল কলেজে কানমোলা মাস্টার শাসন, ধীরে ধীরে তবেই কমবে দেশে অনাচার অপশাসন, অনাচার অপশাসন। আবারও দেশে তৈরি হবে মাস্টারদা সূর্য সেনের দল, দেশে আবারও আসবে শান্তি, নইলে গোলেমালে হরিবল, নইলে গোলেমালে হরিবল। শিক্ষা শাসন কমজোরি বলেই পড়ায় এত ফাঁকি, শালীনতাবোধ সংস্কৃতি সব যেতে বসেছে, নেই আর কিছু বাকি, নেই আর কিছু বাকি। ডিগ্রি না ছাই, সমাজ গঠনের ভাবনা আছে মনে। সুখ শান্তি শিখেই তোলা, পাপ পুণ্য জ্ঞান ঠিকেছে এক কোণে, পাপ পুণ্য জ্ঞান ঠিকেছে এক কোণে, ঠিকেছে এক কোণে। <laughs> নমস্কার বন্ধুরা, সমস্ত কবিতাটি আমার কাল্পনিক বিষয় মাত্র,
কবিতার সাথে বাস্তবের কোনো মিল নেই।
কোনো ব্যক্তিবর্গকে কোনো সংস্থাকে দায়ী দোষী করে নয়। যদি কারোর মনে কোনোভাবে খারাপ লেগে থাকে তাহলে আমার ছোট ভাই বন্ধু ভেবে ক্ষমা মার্জনা করবেন। নমস্কার।